শোনেন, আপনারা কিন্তু আরো কাছের লোক ভাই, দয়া করে কেউ আপনারা এসব নেগেটিভ প্রশ্ন করবেন না, তাহলে আমি ছোট হয়ে যাই, বুঝছেন ভাই?
হ্যালো ভাই, আপনারে বলছিলাম আসার আগে একটা ফোন দিতে। আমি সাংবাদিক মানুষ, এই যে আমি এখন হিরো আলম ভাইয়ের বাসায় ভিডিও কল দেন, ওইখানে সংবাদ সম্মেলন হচ্ছে।
বেড়া মানুষ যদি নেগেটিভ প্রশ্ন করেন আমি ছোট হয়ে যাই।
না, কথা ঠিক আছে।
ভাই আমাকে একটু সকালবেলা ফোন দিবেন আসার আগে।
আপনারা 101টা প্রশ্ন করেন আমাকে, আপনি ডাকিলে তো ঘরের মধ্যে 101টা গলা গালে দেন, আলম ভাই এই কমন নাকি, কিন্তু লাইফের সামনে করলে যে মিঠুন ভাইকে এতটা ভালোবাসি, সে আমার খারাপ কথা বলে।
একটু সামনে আগে দেন, তাই তো
কোনটা ডাউন করবে? এই মিঠুন, তুই আসার পরে উঁচু হয়ে গেছে, এটা ডাউন কর,
সমস্যা নেই। দেখি দেখি একটু পাটা
দাঁড়া দাঁড়া, সামনে লাগা।
ডাউন কর। ধরো এই যে
হ্যাঁ কি এটা দেখুন দেখুন,
এ কম দেন,
আরেকটু করেন।
হ্যাঁ
তোর আগেরটা ঠিক ছিল, এখন ঠিক আছে।
কম দেন, কম দেন।
না না না, রেডি।
ঠিক আছে,
আর একটু ক্যামেরা তাই তো হয়ে যায়।
মাঝখানে না, এটা আইসা পড়ে তো কোনটা
আচ্ছা দেখ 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 দেখ,
একটু দেখে, ঠিক আছে? হ্যাঁ
ভাই
তো লাগাইছস
ভাই ওই লাইটের সুইচ
এটা নিচে এই আছে না?
আচ্ছা যাই যাই, সরি সরি।
ভাই ভাই একটু একটা মিনিট ভাই,
এ বলক করলেন কে? ফ্যান অফ কর লিখবে?
চলুন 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 চলুন।
থাক থাক থাক, আমি জোরে বলবো নিলেন।
সরা।
এ অফ করেন না, অফ করেন না, অফ করেন না।
দাঁড়ান আলম ভাই, আলম ভাই দাঁড়ান এক মিনিট
তুমি লাইফে এতক্ষণ তো আসলাই, কি কও না কও,
আর হইব না, আর হইব না, আর আছে এমন দেন
কি কই আমি না উল্টো পাল্টা করে তুমি লাইফ দাও।
ভাই লাইভে আছে।
লাইফ আছে?
লাইভ অনেকই আছে।
আচ্ছা ঠিক আছে, এ গেলাম, এ মেয়েদে
সৈকত ভাই, হ্যাঁ জান গা, জান গা।
ভাই,
গেলাম।
এটা আবার অফ করিয়ে দিল কিনা?
দাঁড়ান, এটা আমার মেইন ক্যামেরা।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
এইভাবে এইভাবে ধরে রাখ।
কালকে চোখে প্রচণ্ড ব্যথা পেয়েছে, চোখেতে তাকাতে পারতেছে না, লাফালাফি করতেছে, ব্যান্ডেজ ছিল সকালে খুলছি। তো যাই হোক, আমি আজকে যে কথা বলতেছি যে দুইটা ব্যক্তিকে, রিয়ামণি এবং মিথিলা, আমি এটা দিয়ে জনগণ অনেক মন খারাপ আমার উপর, ভক্তরাও রাগ। আমি এই বিষয়টা আর কোনোদিন কথা বলতে চাই না। মূলত এক নম্বর আসে মিথিলা কেলে। মিথিলা বলে সে আমার ঘরে, সে তার আমি জামাই, সে তাকে আমি বিয়ে করেছি, সে আমার বউ দাবি করে। আসলে ভাই একটা লোক মুখে করলে কিন্তু বউ দাবি করা যায় না, বউ দাবি করলে কাগজ কলম লাগে। মিথিলার কাছে কিন্তু কোনো কাগজ কলম নাই।
এবং মিথিলা, শোনেন, মিথিলার জামাইয়ের নাম হলো চমন। তার জামাই একটা বিজনেসম্যান করে, তার একটা 4 বছরের বাচ্চা আছে, 10 বছরের একটা বাচ্চা আছে। মিথিলা তখন একটা সংসার চলাকালীন জাহিদ নামের একটা ছেলের সাথে পরকীয়া করে। তার জামাই যখন ধরে পারে তখন তার বাসা থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে আমার সাথে তার যোগাযোগ হয়, তার আমি 6 লক্ষ টাকা সেই লোকের থেকে উঠিয়ে দিই আমি। দেওয়ার পরে তার সাথে আমার হাই হ্যালো সম্পর্ক হয়। হওয়ার পরে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে, তার ঢাকা শহরে বাসায় থাকার কোনো জায়গা ছিল না। পরে আব্বার কাছে সে বগুড়ো আমি পাঠিয়ে দিই, বগুড়ো আমার বাবার কাছে সেবা টেবা করে, বাবা তাকে মেয়ের মতো টানে, আমার মেয়ের বান্ধবী বানায়। আচ্ছা, তারপরে ঢাকা থেকে আসার পরে সে বলে আমি তাকে নাকি মৌলবি ডাকে বিয়ে করেছি। আসলে বিয়ে করতে গেলে একটা মৌলবি থাকে, সেখানে মৌলবীর সাথে একটা বন্ধু বান্ধব যে কোনো একটা সাক্ষী থাকে, ঠিক নাকি? তার সাথে আমার সম্পর্ক ছিল, আমার বাবার যেহেতু সেবা করছে তার সাথে ভালো একটা সম্পর্ক ছিল আমার, এটা মানতেছি না আমার তার সাথে সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল। কিন্তু সে আমার থেকে সামনে ডাইরেক্ট বলতেছে কি সে আমাকে ডিভোর্স দিক, সে আমাকে ডিভোর্স দিক, আমাকে 1000 টাকা একটা কাগজ দেয়, সে আমাকে ডিভোর্স দিক, আমি তালাক দিক, আমি তাকে বিয়ে করবো। ভাই বিয়েই দিলে আমি তাকে না করি, কাগজের একটা তালাক দিবে গেলে কাগজ কিন্তু ডিভোর্সের কাগজ লাগে, বিয়ের কাগজ লাগবে, বিয়ের কাগজ থাকলে তো আমি তাকে ডিভোর্স দেবো। সে তো প্রকাশ হয়ে যায় তো বলতেছে বারবার সে আমাকে ডিভোর্স দিতে বললে, আমাকে ডিভোর্স দাও, ডিভোর্স দাও, তালাক দাও। তাও আপনাকে মিডিয়ার সামনে সবাইকে বলতেছে, সে যখন মিডিয়ার সামনে ডিভোর্স চায় সে আমাকে ডিভোর্স দাও, তাহলে আমি আপনাকে সামনে সবাইকে বলতেছি মিথিলাকে আমি 1 তালাক দিলাম, 2 তালাক,
ভাই আবার বলেন ভাই, ভাই একটু একটু দাঁড়ান,
ভাই ভাই আবার আবার হ্যাঁ খারাপ
মিথিলাকে আমি এক
ওয়েট ওয়েট ভাই, কাট করে নিতে হবে তো।
একটু হ্যাঁ
না, মিথিলাকে আমি 1 তালাক দিলাম, 2 তালাক দিলাম, 3 তালাক দিলাম অনলাইনের মাধ্যমে। যেহেতু অনলাইনে দাবি করে সে আমার বউ, সেই হিসেবে তাকে আমি তালাক দিলাম, বাস্তবে সে আমার বউ না।
ভাই এটা একটু আবার বলবেন? আবার
আমি বলছি, একবারই বলছি, মিথিলাকে 1 তালাক দিছি, 2 তালাক দিছি, 3 তালাক দিছি। মিথিলা অনলাইনে দাবি করে সে আমার বউ, সে আমার কিন্তু বউ না। শুধু বউ কাগজ কোনোদিন সামনে যদি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারে তাহলে আপনি বলবেন সে আমার বউ, ঠিক আছে? মিথিলা আবার মিথিলা প্রচন্ড বাবা খায়, তার ব্যাগে আপনি ফলো করে দেখবেন তার ব্যাগের মধ্যে বাবা থাকে। তখনই যে বাবা খায় তখনই সে উল্টো পাল্টা কথাবার্তা বলে। কারণ সে দলে একটা মেয়ের বাবাই যদি না খায়, সে দল সেই মেয়ে দল মনে করেন স্বয়ংসম্পূর্ণ হয়, সে একের পর একে কি নেগেটিভ নেগেটিভ ভাষা কথাবার্তা বলে। কোনো একটা ব্যক্তি এরকম নেগেটিভ কথা বলতে পারে? ধরেন সে বলছে আমার নামে সে মামলা করছে, মামলা করলে তার সাথে আবার কোর্টে কথা হবে। সে প্রতিদিন আপনাদের সামনে মিডিয়ার সামনে এক এক দিন এক এক রকম কথাবার্তা বলতেছে। তার মানে বুঝে নেবেন সে আলমের নামটা ট্রেন্ডিং করে সে ভাইরাল হতে চাইতেছে। এটাই হলো মিথিলার মূল কারণ। তাই মিথিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই। মিথিলা যে সম্পর্ক আমার নামে মামলা করছে, সে মামলা করে। শোনেন, ধর্ষণ মামলা করেন, তার মার্ডার মামলা করেন, টেকা হলে পৃথিবীর কোনো কিছু অভাব নাই। সে আমাকে ফাঁসাতে পারবে, ফাঁসাক। মিথিলা যদি আমার নামে কোনো মামলা করে থাকে, আমি যদি জেল খাটে জেল কাটবো, কিন্তু মিথিলা কোনোদিন আমার ঘরে বউ হবে না। সে যতই যাবে, কারণ তার দুটো কিন্তু সন্তান আছে, আমি তার দুটো সন্তান নয়, মুখের দিকে তাকে আমার কাছে নিয়ে আসতে পারি না। সে পাগল হতে পারে, সে হলে যে আধা পাগল, আধা পাগল না হলে সে একাধবার এক এক রকম কথাবার্তা কেন বলতেছে? তাই মিথিলার বিষয়টা আজকে থেকে আমি ক্লোজ করে দিলাম। মিথিলার বিষয়ে দয়া করে আপনাকে মিডিয়া কর্মীকেও বলতেছি, ওর বিরুদ্ধে আবল তাবল আপনারা কোনো বক্তব্য নিন না, কারণ সে যে স্বয়ং সম্পন্ন লোক হয়, তে আপনি সকালে একটা করছে, এক ঘন্টা পরে আর একটা কথা চেঞ্জ করতেছে। সে দেখেন কি নোংরা নোংরা কথাবার্তা বললে। একটা মেয়ে যদি কোনো ভদ্র ঘরে ঘরে মেয়ে হয়, কত ভালো মনে হয়, তার মনে করে ধ্যান শক্তি ঠিক থাকে, সেই মেয়ে কোনো রকম বাজে ধরনের কোনো কথা বলতে পারে না। তার মানে বোঝা গেছে সে মাদকে আসক্ত হয়েছে, সে বাবা খাইয়েছে আর মাথা ঠিক নাই। তার পরিবার থেকে দেখেন, তার পরিবারটা তার বাবা, তার মা, তার ভাই বোন, এমনকি তার স্বামী কেউ তার সাথে যোগাযোগ করে না, তার ত্যায্য পুত্র করে দিয়েছে। কি কারণে জানেন? তারাই বংশের নাম গুন্ড সব ধ্বংস করে দিয়েছে। দেখবেন ওর পিছনে কেউ থাকে না কিন্তু। এবং আমার নামে তো কেউ কিছু আলম এইটা করছে, এইটা করছে, ওইটা করছে, আর ওই আমার নামে উল্টোপাল্টা আছে বক্তব্য দেয়। ভাই, তোমার সাথে আমার সম্পর্ক নেই, তুমি সম্পর্ক প্রমাণ করো যে তোমার সাথে আমার কোনো কিছু আছে। এটাই মিথিলার ক্লোজটা ক্লোজ করে দিলাম আজকে থেকে কথা। দ্বিতীয়ত প্রশ্ন, আমার সংসার আপনি কোনো আগেও বলছে এখনো বলছে, আমার সংসার প্রথমে ভেঙ্গে থেকে ম্যাক্স অভি। আমার বাবা যখন সংসারে যখন অশান্তি হয়, ম্যাক্স অভি কি করে, রিয়া মনি তার সাথে ভিডিও বানাবে যায়। ভিডিও বানাবে গেলে ম্যাক্স অভিকে আমি মানা করে দিয়েছিলাম, তুমি ওর সাথে ভিডিও বানায় না। একটা মেয়ে ছেলে যতক্ষণ পর্যন্ত টাই না দেবে সেতক্ষণ মধ্যে কিন্তু সে ভিডিও বানাতে পারবি না। গেল, আমি যেদিন বগুড়া গেলাম 5 তারিখে হলে তো ভিডিও বানায় বাড়ি ঠিক করার জন্য, ম্যাক্স অভি সেদিনকে করলো কি, 18 নম্বর সেক্টরকে ইতিকে নিয়ে সে হোটেলে আসে। রিয়া মনি কতটা বোকা, সে 18 নম্বর সেক্টরে আমাকে ধরতে না যায় অভি কি করলো কি, তাকে নিয়ে কক্সবাজার চলে গেল। আচ্ছা গেল, সেখানে যাওয়ার পরে আমি তাদেরকে জিজ্ঞেস করছি তোমরা কই আসা না আসা, ভালো কথা, তারা স্বীকার করলো না। আচ্ছা গেল, তারা সেখান থেকে কক্সবাজার থেকে আসে চলে গেল কোথায়, বরিশাল। আচ্ছা যাক, এ সম্বন্ধ আমার কথা মানুষ বলতেই ভুল হয়। আমি অভিকে তোমাকে বিশেষ করে অনুরোধ করে দেবো, বলবো তোমার সংসার তুমি নিজে ভাঙ্গিছো ভাই। তুমি দুদুল ইতি তোমার রিয়ার সাথে সম্পর্ক না করতা, তুমি ইতির সাথে যখন সম্পর্ক করতা রিয়ার সাথে, আমি 25 দিন পরে তোমার বউয়ের সাথে সম্পর্ক করছি, গান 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 হ্যাঁ গান বাজনা করছি, কিন্তু তুমি কিন্তু শুরুতে লাগার আগে একদম গান করতেই আসো, থামিয়ে দাওনি। আচ্ছা গেল, আমি চুপ হয়ে গেলাম। চুপ হয়ে দেওয়ার পরে তুমি আবার করলা কি, রিয়া নয় তোমাকে রাগ করে করলো, হ্যাঁ তোমার সাথে হলে দে চলো, ইতি ক্লিয়ার, সে চলে গেছে, তো আমরা চলে যাই। তুমি কেন, তুমি ভাই অভি ইতি রিয়ার মাথাটা ঢোলাই করে কেন নিয়ে গেলা, এই সম্মানটা কেন নষ্ট করলা? তুমি কে আমি কে?
রিয়া মনি হিরো আলম বাংলাদেশের স্টারের বউ, তুমি রাস্তার একটা ছেলে, তুমি একটা ইউটিউবার, তুমি কিভাবে তুমি তা আমার বউয়ের সাথে চলাফেরা করো? তুমি একটা চিন্তা ভাবনা করছো, হিরো আলম একজন ওয়েব ছিল, একজনের বউকে তুমি কিভাবে তুমি তার সাথে চলাফেরা করো? তোমার একটা জ্ঞান বুদ্ধি হলো না। তা যাই হোক, রিয়া মনি এখন অভি যে কাজগুলো করতেছে সম্পূর্ণ বেআইনি অন্যায় করেছে। এখন মিডিয়ার সামনে থাকে, আমি আর এদের সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, কারো বদনামও করতে চাই না। আমি মিডিয়ার থাকে এখন আগের মতো আসবো না, মিডিয়ার কাজ কাম করবে দেবো। আমি বগুড়া চলে যাবো, বগুড়া যাবো আসবো, বগুড়া যাবো আসবো, আমরা সবাই বগুড়া চলে যাবো। রিয়াও আজকে কথা দিয়েছে, আজকের পর থেকে
আবারও এই কথাটা বলবেন ভাই,
রিয়া আজকের পর থেকে কথা দিয়েছে, যতদিন বাঁচে থাকবে অভির সাথে কোনোদিন সে যোগাযোগ করিবে না। রিয়া এখন বলতেছে সংসার করতে চায়, সে বগুড়া যেতে চায়, ঠিক আছে। এখন রিয়া এবং অভি এদের সাথে যে ভুল বোলাবুঝি ছিল, যে সম্পূর্ণ এই নাটের গুরু ছিল অভি। অভি যদি ইচ্ছে করলো যে আমি রিয়াকে তার কাছে আমি প্রামাণ্য দেব না, তাহলে কিন্তু সে যেতে পারে না, দেবে না।
প্রাধান্য দিবেন আর
তাহলে এই কারণে কিন্তু এই সব কিছুর জন্যে অভি দায়ী। তাই যাই হোক, আজকে আমি এই কিছু বলতে, আজকে মিথিলের বিষয়টাও কথা বললাম আর রিয়ার বিষয়টাও কথা ক্লিয়ার করে দিলাম।
ভাই। ভাই আবারও একবার ক্লিয়ার করবেন, রিয়া, আমরা তো এখনো জানি যে রিয়া আপনার কাছে থাকে।
রিয়া এখন আমার বউ আছে।
আচ্ছা, কি বলছে রিয়া, কি কথা দিয়েছে আপনাকে একটু বলেন।
রিয়া বলেছে আজকের পর থেকে সে অভির সাথে কোনো যোগাযোগ করিবে না, অভির সাথে কোনো যোগাযোগ করিবে না। সে বগুড়া যেতে চায়, সংসার করতে চায় এবং এই সম্পূর্ণ যতটা এই সম্পূর্ণ রিয়ার মাথা সম্পূর্ণ অভি মাথা ধোলাই করছে। অভি রিয়াকে বিভিন্ন রকম ভুল বুঝাইছে, করতে আমি বুঝতে পারিনি, অভি আমাকে বিভিন্ন রকম ভুল বুঝে বুঝে আমাকে ক্ষতিটা করছে তোমার, সে এই কথা বলেছে।
ওকে, কারো প্রশ্ন থাকলে করতে পারো। এবং
সংক্ষেপটা প্রশ্ন করি ভাইয়া।
আচ্ছা, রিয়ামনির সঙ্গে আমরা দেখেছি যে অভিকে সে ডিক্লার দিয়ে দিয়েছিল যে অভিকে বিয়ে করবে, মানে সেই জায়গা থেকে আসলে ব্যাক করলো কিভাবে, এই ছোট গল্পটা একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, অভি যখন বলছে, রিয়া যখন বলছে অভিকে বিয়ে করবো, রবি যখন বলছে বিয়ে করবো, তখন ফ্যামিলিতে তারা বলছে, সবাই লোকজন বলে ওর করে গালি দিছে, তোমার থেকে 3 বছরের সে ছোট, তুমি কি তোমাকে ভাই, ছোট ভাই হিসেবে দেন, ছোট ভাই তুমি কি হিসেবে বিয়ে করবা? এলে একটা মানুষের কি অনেক টাইমে কি রাগের মাঠে অনেক কিছু বলে ফেলে। এইরকম যখন মানুষ সিসি করতেছে এদের বিষয়গুলো নিয়ে, এরকে চলাফেরা সিসি করার কারণে রিয়া এই ইবির পিছ থেকে অভির পিছ থেকে সরে যাচ্ছে যে না, আমার এটা করা ভুল হচ্ছে, এটা আমার করা ঠিক হবে না, আমি তার সাথে বিয়ে করলে আমি ভুল হবে, মানুষ আমাকে খারাপ বলতেছে, সেই হিসেবে রিয়া অভির পিছ থেকে চলে এসেছে।
রিয়াকে মানে কি এমন পাগল করেছিল অভি, মানে কি এই ব্যাপারটা একটু আপনি খোলাসা করুন।
না, অভি রিয়াকে পাগল করেছিল। এই যে সেই যে দেখো ইতিয়ার কিন্তু ইয়ে আলম কিন্তু রিসোর্টে গেছে, কিন্তু ওরা কিন্তু ওখানে শুটিং করতেছে, রাত কাটাইতেছে। ওরা যখন শুটিং করতে রাত কাটাইতে পারে, আমরা কেন পারবো না? এই যেতে করে আজকে রাত্রে কিন্তু কক্সবাজার 18 নম্বর সেক্টর আছে, চলো আমরা আজকে কক্সবাজার চলে যাই। মানে ঘটনা কি, একটা মেয়ে মানুষ তো বুদ্ধি কম, অভি এই সব কিছু নাটের গুণ, অভি এই কাজগুলো করেছে সব কিছু করে। যাই হোক, অভি যে অকামগুলো করেছে, সে কেউ তো কারো সংসার ভেঙে থাকে, তার সংসার সে আল্লাহ ভাঙিবে। সে যে ক্ষতিগুলো করেছে আল্লাহ তার ক্ষতি করবে, এটা আমি জানি।
আপনি কি অভির বিরুদ্ধে অ্যাকশন নেবেন কিনা, যেহেতু আপনার এত ক্ষতি করেছে?
না, আমি শোনেন, অ্যাকশন কিছু কিছু নিতে হয় না, আল্লাহর তরফ থেকে কিছু অ্যাকশন হয়ে যায়। আল্লাহ তাদেরকে কিন্তু মনে করে ক্ষতি করে, সে আমার ক্ষতি করেছে, আল্লাহ তার ক্ষতি করবে।
রিয়ামণি কিন্তু আপনাকে ডিভোর্স দিয়েছিল, বাট এখন আপনি একটু আগে বললেন যে আপনার সাথে আবারও বগুড়া যে সে সংসার করতে চায়, সে যে ডিভোর্স দিয়েছে এটা কি?
না, ডিভোর্স তো সেরকম মনে করেন ওটা সম্পূর্ণ না, ওটা সবই তো দেখেই দিছে, ভুয়ো ডিভোর্স হয়ে গেছে। এই ডিভোর্সটা অভি ওই কাগজটা লিখছিল, এই কাজটা অভি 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 নিজে লেখে ওই কাজটা করাইছে, রিয়া করেনি, অভি এই কাজটা করাইছে। কারণ যখন ওই যে আপনি অভি যখন বলে, যে রিয়া যখন বলে তোমরা কোন জায়গায় ডিভোর্স করেছ বলো, কাজের নাম বলো, ঠিকানা বলো, কিন্তু বলে না। অভি কিন্তু তখন নিজেই বলে এই কাগজটা দেখা, কাগজ দেখা। অভি কিন্তু নিজে কিন্তু ওই রিয়াক বলতেছিল কাগজ বার করার জন্য, কিন্তু রিয়া কিন্তু কাগজ বার করতেছিল না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সবকিছু
আচ্ছা, এই ঘটনাটার পরে মানে আপনি সুশীল মানুষ হয়েও আপনাকে নিয়ে জনগণের মুখে একই কথা, আপনি এই কাহিনীটা বন্ধ করুন বা এটা খারাপ হচ্ছে, মানে এই ব্যাপারগুলো আপনার।
এটা এই রিয়ামণি মিথিলার বিষয়টা আজকে থেকে ক্লোজ, অভির বিষয়ে, ঠিক আছে? এই বিষয়টা আজকে থেকে ক্লোজ, আমরা আজকে থেকে এই বিষয়ে আর কোনো কথাবার্তা বলতে চাই না।
আপনাদের সম্পর্ক কি নর্মাল হয়ে গেছে?
হ্যাঁ,
না, আপনাদের সম্পর্ক কি নর্মাল হয়ে গেছে রিয়ামনির সাথে?
না, রিয়ামণির সাথে ভাই এই জিনিসটা তো মানুষ অনেক রকম হয়ে গেল, আমরা এইরকম এই জিনিসটা থাক রিয়ামণির সাথে আমার সাথে সংযুক্ত হয়ে গেছে। আর রিয়ামণি সম্পূর্ণ এর পিছনে নাটের গুরু সম্পূর্ণ অভি, সে রিয়ামণি বলেছে, অভি এক মাথায় ধোলাই ধোলাই করে দিছে। যে যেমন যেমন আমি 18 নম্বর সেক্টরে মনে করি ঠিক লেগেছি, সে তুই এই কথাটা কেন বললি তুই? আমি তো 18 নম্বর সেক্টরে অভিকে নিয়ে ঋতিক নিয়ে দেওয়া থেকে ওর কর্তব্য কি ছিল, রিয়াক নিয়ে কিন্তু সাথে সাথে 18 নম্বর সেক্টর যাওয়া উচিত ছিল, তা না করে তার মাথা ধোলাই করে নিয়ে তাকে নিয়ে চলে গেল। তাহলে এর নাটের গুরুকে আপনারা বলুন,
তাহলে এখানে ইনোসেন্ট আসলে রিয়ামনি ছিল, জাস্ট প্রতারণায় পড়ে সে হচ্ছে লাস্ট।
প্রতারণায় পড়ছে রিয়ামণি, প্রতারণায় পড়ছে অভির, অভির প্রতারণায় পড়েছে।
আচ্ছা, আর অভিযোগ আপনাকে নিয়ে যে কমপ্লেনটা করে, আপনি তার ওয়াইফকে নিয়ে আসছেন দেখে সে আপনার ওয়াইফকে নিয়ে যাচ্ছে।
না না শোনেন, আমার বাবা মরছে মনে করেন 16 তারিখে, 16 তারিখে মারা যায়, আর ওরা ভিডিও শুরু করে 16 তারিখেরও আগে থাকে। আমি 25 তারিখে আমি সাংবাদিক সম্মেলনে আসি, তাহলে আমি আগে কে বলেছি না অভি আগে নিয়ে গেছে, আপনারাই বিবেচনা করবেন। আগে কিন্তু অভিনেতা গান শুরু করছে, তা অভিরুল বুঝতো যে আমি একজনের বকলে কেন গান করবো, আলম তাবক নিজে মানা করে দিয়েছে, তাহলে কেন গান করবো?
অভির মূল টার্গেটটা কি জানেন? মূল টার্গেটটা কি রিয়ামণিকে ব্যবহার করে একটু ট্রেন্ডিংয়ে আসা, কিন্তু ট্রেন্ডিং থাকবে না। এ যাবৎ অহরহ ট্রেন্ডিং দেখছেন, একমাত্র হিরো আলম মাঠে আর শাকিব খান ছাড়া দ্বিতীয় কোনো ম্যান মাঠে নাই ট্রেন্ডিং এর ভিতরে। বাংলাদেশে দুইটা ব্যক্তি তো ট্রেন্ডিং এ থাকে, একমাত্র হিরো আলম, এক শাকিব খান। দ্বিতীয় কোনো ব্যক্তি ট্রেন্ডিং এ 6 মাস 1 বছর খুঁজে পাননি।
তাহলে তার মানে কি এই ট্রেনিং এ থাকার জন্য এই নাটকগুলি করছেন?
কেন? আমরা তো যেটা বাস্তব কথা সেই কথা আপনাকে সামনে তুলে ধরি। আপনারা একটা অন্যায় কথা, সেই অন্যায়ের কথাগুলো আপনাকে সামনে তুলে ধরছি আমরা। আমরা তো মিথ্যে কথা কোনো তুলে ট্রেন্ডিং ধরিনি।
আলম ভাই, এক হাতের কিন্তু তালি বাজে না। আপনি একটু আগে বললেন যে ম্যাক্স অভি আপনার বউ রিয়ামণিকে নিয়ে গেছে, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, রিয়ামণি কেন গেল আপনাকে?
রিয়ামণি কেন গেল আমাকে ছেড়ে? রিয়ামণি এই কারণে গেছে, রিয়ামণি ভুল বোঝানো হয়েছে, রিয়ামণি ভুল বোঝানো হয়েছে। অভি বারবার তাকে ভুল বুঝাইছে, বারবার যে ইতিকে আছে প্রেম করতেছে, ইতিকে সে রিসোর্টে গেছে, ইতিকে এ করতে, ইতি আর তুমি করেন অভিদুলে কাজ করতে পারে। হ্যাঁ আলম, তাহলে আমি আপনি কেন করতে পারবো না? আমরা ওদেরকে দেখে দেবো। এটাই হলো মূল কারণ।
আচ্ছা ভাই,
রিয়ামণিকে নিয়ে আপনার অনেক অভিযোগ ছিল, তারপরেও আবার এক হচ্ছেন, মানে এই ব্যাপারটা অনেকেই নেগেটিভ ভাবে দেখছে যে আপনি আবারও ভুল করছেন, এই ব্যাপারটা আসছে।
কোনটা?
যে রিয়ামণিকে যে আবার অ্যাকসেপ্ট করছেন করতেছেন আপনি,
বারবার
না, আমি তো এর আগে আপনাদের একটা কথা বলেছিলাম যে আমার একটা বাচ্চার মুখের দিকে তাকে আমি কিন্তু সবকিছু মেনে নিতেছি। আমি এর আগে বলছি, এখনো বলতেছি।
এখন জনগণ আপনাদের কাছ থেকে মুক্তি চায়, আপনারা কবে জনগণ দেখবেন?
এই যে আজকে থেকে মুক্তি পাবেন আপনারা, জনগণ আজকে থেকে এটার বিষয়ে আর কোনো কথা বলতে পারবেন না। এর পরবর্তী আপনি রিয়ামণি, আপনি মিথিলা,
আমরা কি তার মানে দিতে পারি যে হিরো আলম আজকের পরের থেকে আর মিডিয়ার সামনে কথা বলবে
না আজকের পর থেকে রিয়ামণির বিষয়ে আর কোনো কথা বলবে না, মিথিলার বিষয়ে কোনো কথা বলবে না।
আর মিথিলাকে আপনি একটু আগে
আচ্ছা আলম ভাই, যদি ম্যাক্স অভির সাথে রিয়া মনির শারীরিক কোনো কিছু হয় তারপরও কি তাকে নেবেন আপনি?
এটা এখন আমি সঠিক বিষয় আমি জানি না, এই বিষয়ে আমি কোনো উত্তর দিতে পারবো না।
না? না, সঠিক কিছু না, না ময়লা তদন্ত আপনি মানে আপনি নিজেই তো বলেছেন তার সাথে এরকম একবার হয়েছে, আমি মেনে নিয়েছি, এরপরে কক্সবাজার গেল, আপনি সেটা কি মেনে নেবেন কিনা যদি এরকম ধরা পড়ে থাকে কোনো কিছু?
ময়নাতদন্তের পরে
এখনো আমি সাক্ষী প্রমাণ এখনো কোনো কিছু পাইনি, সাক্ষী প্রমাণ পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো।
আসলে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, মানে এই লাস্ট কয়েক মাস যাবত আপনার আগে যেরকম একটা কাজের ফ্লো ছিল, সিনেমা বলেন, আপনার অন্যান্য কন্টেন্ট বলেন, আপনাদের ফোকাস নাই, আর শুধুমাত্র আপনি এইসব মানে কন্ট্রোভার্সি নিয়ে আছেন, আপনি মেইন ধারার কাজে আবার ফিরবেন কবে?
এই যে আজকের পর থেকে আমি মেন ধারা কাজে আবার ফিরবো।
আর সামনে পরিকল্পনা কি বিস্তারিত বলেন।
সামনে পরিকল্পনা, আমরা সামনে আবার নতুন করে কিছু কাজ করব, এই চিন্তা ভাবনা আমাদের আছে। আর যারা মনে করেন আমাকে অনেক রকম অনেক রকম কথা বলে যে হিরো আলম কাজ মনে করেন আগের মতো কোয়ালিটিফুল কাজ করতেছে না, সেই হিসেবে বলতেছে আমরা এখন আবারও কাজে মন দিয়েছি, ঠিক আছে।
রাজনীতি করার চিন্তা ভাবনা আছে কিনা?
সামনে নির্বাচন।
রাজনীতি করার কোনো চিন্তা ভাবনা এই মুহূর্তে নাই, আমরা ভবিষ্যতে যদি থাকে অবশ্যই বলবো। এ লাস্টে আপনি কি আইছে?
যেহেতু আপনি পারমিশন সেই জায়গা থেকে বলা, ইতিমধ্যে আমরা দেখেছি যে শাকিব খান একটা বার্তা দেওয়ার পরে শেখ মুজিবুরকে নিয়ে একটা ছবি পোস্ট করার পরে তাকে
সাহসী কণ্ঠ। দেরি হলো কেন?
15 আগস্ট।
জুতা মারা হয়েছিল, মানে সেই ব্যাপারটা নিয়ে আসলে আপনার কি মন্তব্য?
আসলে সাকিব ভাই এই জিনিসটা ভুল করছে। আমাকে মধ্যে মনে হয় কি সাকিব ভাই না, আমরা যারা মিডিয়া ব্যক্তি বুঝছেন, আমাদের মনে হয় কোনো রাজনীতি ব্যক্তিদের কথা বলাটাই ঠিক না। কারণ আজকে হাসিনা সরকার আছে, কালকে খালিদা থাকবে। তা আমার মনে হয় কোনো রাজনীতি, কোনো যারা সেলিব্রিটি, যারা স্টার, আমার মনে হয় তারা রাজনীতিতে না জড়ানি ভালো। এবং তাদেরকে নিয়ে কথা বলা মানে এক শ্রেণীর লোক, আওয়ামী লীগের লোকও সাকিবক ভালোবাসে, বিএনপির লোকও তাকে ভালোবাসে। আমার মনে হয় এই কাজ থেকে আমাদের সবাইকে বিতর্ক বিরত থাকা ভালো, কারণ এটা আমাদের জন্য ক্ষতি।
এটা আসলে রাজনৈতিক ইস্যু না, এটা একটা দেশের অবদান, দেশের প্রতি যাদের অবদান আছে তাদেরকে নিয়ে আসলে পোস্ট করা, এটা খোলাসা করেছে আমাদের
না না, দেশের অবদান আমরা ভাবলাম দেশের অবদান, কিন্তু সবাই তো এই অবদানটা পজিটিভ দেখে না, কেউ পজিটিভ দেখে, কেউ নেগেটিভ দেখে না। তাহলে আমাদের এই পজিটিভ নেগেটিভ দেখতে গেলে কি করতে হবে জানেন? আমাদের সবাইকে হিসেব করে চলাফেরা করতে হবে, কারণ আমাদের দোষ বেশি। ঠিক আছে? এখন হলো যে আসলে নাই সাহস ঘন্টা লাস্ট চাচ্ছেন আপনি। এখন ঘটনা লাগে আজকে যে মূল টপিক, পরে কিন্তু আমি কোনো কথা বলবো না।
এখনই নিয়ে নেন তাড়াতাড়ি।
এখন আমি আজকে
আবারও বলতেছে কাট করে দেন, আবারও প্রথম থেকে বলবেন, একদম প্রথম থেকে।
এখনই নিয়ে নিতে হবে। হ্যাঁ আলম ভাই,
হ্যাঁ
হ্যাঁ
এখন নিয়ে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একবারে
হ্যাঁ হ্যাঁ,
এখন পরে আর দেবো না ভাই, আমার
একবারে মাত্র শুরু করলাম 2 মিনিট হয়।
নেন নেন
শুরু করলেন এই।
নেন।
না, আমার শরীর খুব খারাপ, আমি আর পরে কথা বলবো না।
এই নে।
হ্যাঁ।
আমি
আমি আর একবার সংক্ষেপে।
তাহলে ওইটা সরা।